পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজার থেকে ডেবরা অডিটোরিয়াম পর্যন্ত ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব রোড শো করেছে। রোড শো শেষে দলীয় কর্মীদের নিয়ে তিনি ডেবরা অডিটোরিয়াম হলে সভা করেছেন। আর সেখানেই বিশেষ বক্তব্য পেশ করেছেন তিনি। তিনি বলেছেন, বর্তমানে সংগঠনের দিক থেকে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আশেপাশে আর কেউ নেই। তবে এটা ঠিক, তৃণমূলকে যদি কেউ হারায় তা হলো একমাত্র তৃণমূল।
2016-তে মানে বাংলা জুড়ে ঘুরেছি সারা পার্টি হয়ে, 2016, 2019 এবং 2021-এও। আমাদের সংগঠন, আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন, মানে আমাদের ধারে কাছে কেউ নেই। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এইটা আমি 2019-এ বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক, ওর লোক। একটু বুঝেছি নেতাগুলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়। এইটা বুঝতে আমার বেশিক্ষণ লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, ঘুরতে ঘুরতে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি আর জিততে পারি। এটা আমার, এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দেবরাই কথা কেন পরিবারকে কথা দিয়েছে, এইবারে সেবারে হবে না, পরিবার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে।
পশ্চিম মেদিনীপুর ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।